সম্মানিত শিক্ষক মণ্ডলী, অফিস কর্মচারী কর্মকর্তা এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি ছুটিতে ছিলাম, কিন্তু যখনই আমি সংবাদ পেলাম যে নবীন বরণ, আমি অনেক ব্যস্ততার ভিতর কিন্তু আমি ছুটে চলে আসছি। আমার রুগী আছে সিটি মেডিকেলে, সেখানে গেলাম, বাসায় অনেক মেহমান, আমি বলছি আমি একটু যাব, আমি একটু যে আমার ছেলে মেয়েদের দেখে আসবো। আজকে একদম এই মঞ্চটা দেখে এত ভালো লাগছে, আমার মনে আছে কি লাল নীল ফুল করে ফুলের বাগান, অনেক অনেক ভালো লাগছে আমার এসে। আমি না আসলে মিস করতাম, আমি অনেক মানে দৌড়ে ঝাঁপায় চলে আসছি যে আমি যাবই। তা আমরা তোমাদের এখানে তোমরা বেশ কয়েক মাস, 5 মাস হয়ে গেছে আসছো, আরও আগে নবীন বরণ অনুষ্ঠান করার কথা ছিল। যাই হোক, আজ থেকে তোমরা অফিসিয়ালি তোমরা এই অফিস কলেজের স্টুডেন্ট এবং এখানে যে স্টুডেন্ট সবাই আছে, সবাই কিন্তু অধিকাংশ ম্যারেড, বাচ্চা কাচ্চা আছে। কিন্তু সবসময় একটা কথা মনে রাখতে হবে, আমরা এখানে কি জন্য এসেছি? আমরা এখানে এসেছি জ্ঞান অর্জনের জন্য, আমরা হায়ার এডুকেশন নেওয়ার জন্য। আমরা যে শুধু টাইম পাস করব কি করব না, এটা কিন্তু করা যাবে না। কারণ ফিউচার, তোমাদের ফিউচার অনেক ব্রাইট। এবং আমি আশা করব প্রত্যেক স্টুডেন্ট শুধু এই গ্রাজুয়েশনে লিমিটেড না থেকে এরপরে মাস্টার্স করবে, এরপরে পিএইচডি করবে এবং আমাদের খুলনা নার্সিং কলেজের মুখ উজ্জ্বল করবে। আমি জানি এখানে অনেক অনেক মেধাবীরা আছে, আমাদের থেকেও অনেক মেধাবী স্টুডেন্ট এখানে আছে। তারা মেধা খাটিয়ে এই যে বোর্ডের যে প্লেসটা, ভার্সিটির যে প্লেসটা পায়, আমি আশা করব যে আমার খুলনা নার্সিং কলেজের স্টুডেন্টরাই যেন ভালো প্লেস করে এবং সেটা আমি তোমাদের মন ভরে আশীর্বাদ করব। একটু একটু করে বিন্দু বিন্দু কিন্তু তো সিন্ধুতে পরিণত হয়। কখনো অলসতা করবে না। সরকার তোমাদের দুটো বছর এখানে শুধু স্টাডি করার জন্য দিয়েছে। সংসারে সবার ঝামেলা থাকবে, সবার সমস্যা থাকবে, কিন্তু সময় করে পড়ে নিতে হবে। সময় করে না পড়লে পড়ায় কিন্তু আগাবে না। হায়ার এডুকেশনে তুমি যত বেশি পড়বে তত বেশি জানবে। স্যাররা ম্যাডামরা একটা পড়ালো, তার থেকে তুমি যদি এখন তো ইন্টারনেট হাতের মুঠোয়, তোমরা যদি ইচ্ছা করো এর থেকে ভালো কিছু তোমরা বের করে পড়বা। Most welcome, most welcome.
এবং কখনো অলসতা করা যাবে না। এবং ক্লাসে আমি দেখি এখানে মোটামুটি ক্লাসে সবাই হাজির থাকে, 100% ক্লাসে হাজির থাকতে হবে। 1 ঘন্টা একটা ক্লাসের কাজ, একজন শিক্ষকের কাছ থেকে একটা কথা শিখলেও কিন্তু তোমরা শিখতে পারবে, ঠিক আছে? তাই সবাই মন দিয়ে পড়াশোনা করবে, ই করবে। আমি যখন কলেজ অফ নার্সিংয়ে ছিলাম তখন একজন আমাকে জিজ্ঞাসা করছে, এই আমার এক বন্ধু, আমরা তো বাসায় আরাম করছি, তুমি তো সারা রাত ধরে পড়তেছো, তা তুমি পড়াশোনা করে কি করবা? আমি বলছি পড়াশোনা করে কি হবে, তোমার এই যে গ্রাজুয়েশন করতেছো, কলেজ অফ নার্সিংয়ে ছিলাম, আমি বলছি আগে যখন হাসপাতালে কাজ করতাম তখন কোনো কিছু দেখতাম না, আর এখন একটা কাগজ যদি পাই তা মনে হয় কি ওই কাগজটা আমরা পড়ে দেখি, ওই কাগজে কি লেখা আছে। বিশেষ করে যখন আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করে আমরা হসপিটালে, আমরা সঙ্গে সঙ্গে সবাই টিচার হতে পারবো না, একটু দেরি হবে, কয়েক বছর দেরি হবে। কিন্তু আমরা যে অনেকে আছে যে গ্রাজুয়েশন করে আমরা ডিগ্রি নিয়ে আসছি, আমরা হাসপাতালে কাজ করব না, কখনো না। একটা ইঞ্জেকশন দিতে গেলে সেই প্রত্যেকটা ইঞ্জেকশনের ভিতর দেখবা লিটারেচার আছে। আমি তো কলেজ অফ নার্সিং এসে আমি মানে প্রত্যেকটা ইঞ্জেকশনের লিটারেচারের কাগজগুলো আমি পকেটে রাখতাম, কাজটা সেরে তারপর অবসর সময় দেখতাম এই ইঞ্জেকশনের ফার্মাকোলজিক্যাল নেম কি, ট্রেড নেম কি, কি সাইড ইফেক্ট, কি বেনিফিট, কোন কোন কাজে ব্যবহৃত হবে। আর এখন লিটারেচার আগে সব ইংরেজিতে ছিল, এখন এক সাইডে ইংরেজি এক সাইডে বাংলা। আমরা যদি ঠিক মতন জানি যে রুগীকে যেটা দেওয়া যায় না সেটা যদি ডাক্তার দেয়, আমার যদি জানা থাকে আমি প্রোটেস্ট করতে পারবো যে স্যার ডক্টর আপনি এটা ভুল লিখেছেন, আপনি এটা কেন লিখেছেন। আমরা যদি রাইট থাকি, আমরা যদি ঠিক মতো জানি, আমাদের কেউ কখনো কোথাও কোনোভাবে ঠকাতে পারবে না। কি পারবে? এই যে সব সময় ডাক্তারদের সাথে নার্সদের কিন্তু একটা অন্তর্দ্বন্দ্ব। আগে কিন্তু আমরা যখন স্টুডেন্ট ছিলাম, আমরা যখন প্রথম চাকরি করেছি এত ছিল না, কিন্তু আমি লক্ষ্য করছি যত দিন যাচ্ছে এই জিনিসটা অনেক বেশি খারাপ পর্যায়ে যাচ্ছে। আগে ডাক্তাররা কত আন্তরিকভাবেই করতো, কিন্তু এখন দেখি যে না, সেরকম আন্তরিক কিন্তু নাই। আমরা চতুর্থ শ্রেণীদের নিয়ে আমরা এক টেবিলে খাই, কিন্তু একজন ডাক্তার কখনো দেখবা তোমার টেবিলে এসে নাস্তা করবে না। তারা সবসময় তাদের গ্যাপটা, দূরত্ব বজায় রাখে। কিন্তু আমরা লেখাপড়া শিখে আমরা ঠিকমতো জেনে যদি ডাক্তারদের বলতে পারি, তখন আমাদের গর্ববোধ করবে। আমরা নার্স, আমরা গর্বিত যে আমরা ইন সার্ভিসই সরকার আমাদের এই যে পড়ার সুযোগটা দেয়, সাথে আমাদের যারা গভর্নমেন্ট জব করি তাদের স্যালারিটাও কিন্তু ঠিক মতন যায়, যাতে আমাদের পড়াশোনার কোনো হ্যাম্পার না হয়। এবং বর্তমানে নার্সদের বাইরের কান্ট্রিতে অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড।
এবং অনেকে দেখা যাচ্ছে এই গ্রাজুয়েশন করে মাস্টার্স করে একদম চাকরি ছেড়েই চলে যায়। অনেকেই আছে এই যে Italy, France, London, UK, USA, Japan, বিভিন্ন দেশে তারা আইএলটিএস করে। আমাদের এই খুলনা থেকে ঢাকার মেয়েরা আরও বেশি, তারা সব সময় চাকরির পাশাপাশি আইএলটিএস করে, বিভিন্ন কোর্স করে, বিভিন্ন দেশের ভাষা কোর্স করে, এগুলো করে তারা একবার দেশ ছাড়তে পারলে বাইরের দেশে গেলে কিন্তু তারা এখনো আসে না। আমারই দুই বান্ধবী, একজন আছে লন্ডন সেলিনা খাতুন, আর একজন সাইতাজ খানম, সে আছে ইতালিতে। ওরা 18 বছর 20 বছর চাকরি করে যে তারা বলে পেনশনে কয়টা টাকা পাবো, এ টাকার আশা আমরা করি না। কারণ বাইরের দেশে চাকরি করে অনেক শান্তি। তারা নার্সদের এত মূল্য দেয়, এত মূল্য, নার্সের বিনা অনুমতিতে ডাক্তার রুগী দেখতে যেতে পারে না, এত মূল্য দেয়। কিন্তু আমাদের দেশে যত দিন যাচ্ছে দেখি আমাদের সরকার সেকেন্ড ক্লাস দেওয়ার পরে আমাদের অনেকই সম্মান বেড়েছে, ঠিক আছে, কিন্তু জেনারেল পাবলিক এখনও সম্পূর্ণভাবে বাইরের দেশে যেরকম নার্সদের মূল্যায়ন করে সেই মূল্যায়নটা কিন্তু এখনও আমরা পাই না। কারণ হাসপাতালে না থাকলেও আমরা তো রুগী টুগী থাকে, ক্লিনিক্যাল প্র্যাকটিসে ছেলে মেয়েদের নিয়ে যাই, দেখি বিভিন্ন প্রেক্ষাপটে। এখন হসপিটালে অনেক স্টাফ বেড়েছে, কিন্তু সেবার মানটা আমাদের আরও বাড়াতে হবে। আমরা সবসময় রুগীর কাছে থাকবো। আমরা হায়ার এডুকেশন নিচ্ছি কি জন্য? যাতে রুগীকে আমরা পারফেক্টলি আমরা সেবাটা দিতে পারি। রুগীর কাছে থাকবো, রুগীর হিস্ট্রি নেব, আমরা অযথা সময় ব্যয় করব না, অযথা গল্প গুজব দিয়ে কিংবা মোবাইল করে কখনো আমরা এই কাজটা করব না। আমরা কি করব, আমরা যেটুকু আমরা এখান থেকে শিখে যাব তার থেকে ভালো সেবা, ভালো নার্সিং কেয়ার দেওয়ার চেষ্টা করব। তারপরে আমি বলতে চাই যে the more you read, the more you can learn. পড়া পড়া পড়া, পড়া ছাড়া কোনো ই নাই। আমাদের এত ই নাই যে আমরা বই লেখার মতন ব্রেন কিন্তু আমাদের নাই যে আমরা একটা জিনিস বানিয়ে লিখব। পড়তে হবে, জানতে হবে, শিখতে হবে এবং শিক্ষকদের সম্মান করতে হবে। একজন শিক্ষক মাতা পিতার পরেই কিন্তু শিক্ষকের স্থান। তাই আশা করব প্রত্যেক টিচাররে আমরা সবাই সুন্দরভাবে সম্মানই করব। এবং আমাদের যে সম্মানিত প্রিন্সিপাল মহোদয় আছেন, অনেক অমায়িক, ওনারা আমি স্টুডেন্ট লাইফ থেকে চিনি, নার্সিং ইনস্টিটিউটে ওনার সাথে 7-8 বছর চাকরি করেছি, উনি অনেক অমায়িক। তোমাদের কোনো যদি কোনো কথা থাকে, কোনো ই থাকে, প্রিন্সিপাল ম্যাডামের সাথে যে আগে শেয়ার করতে হবে।
এবং একজন টিচারের কথা আরেকজন টিচারকে বলা যাবে না, কারণ সবার একটা পার্সোনালিটি আছে। তোমরাও ভবিষ্যতে টিচার হবে, আজকে তোমরা এই চেয়ারে, আগামী দিন তোমরা এই চেয়ারে এসে বসবে। আমরা আর কয়দিন আছি, আমরা তো যাওয়ার পথে, আমাদের পরে আমাদের চেয়ারগুলো তো তোমরাই দখল করবে। সেই জন্য তো এই যে ঘর সংসার ফেলে রেখে এত সুন্দর করে তোমরা কষ্ট করছো। অনেকে অনেক কষ্ট করে, অনেকে দেখি মাঝে মাঝে যে বাচ্চা নিয়ে আসে, আমি বলি কি রে বাবু কি খবর, কয় ম্যাডাম বাসায় কেউ নাই। তো দেখো তোমরা কত কষ্ট করো, সাথে বাচ্চাদেরও কষ্ট দাও। তাহলে খালি আসলে আর গেলে হবে না, সুন্দর করে পড়তে হবে। এবং সর্বশেষে বলতে চাই আমি, তোমরা শুধু গ্রাজুয়েশন কমপ্লিট করে বসে থাকবে না, তোমরা মাস্টার্স করবে, পিএইচডি করবে এবং সবসময় ভালো নম্রতা, ভদ্রতা, ভালো ছাত্র, ভালো ছাত্রী হয়ে, এখানে অনেক ছাত্রছাত্রী আছে, কিন্তু প্রত্যেক টিচারের এটা যে 80 জনের নাম, 100 জনের নাম মনে থাকে না, কিন্তু 20 জন 30 জনের নাম মনে থাকেই থাকে। কারণ বিহেভিয়ার, অ্যাটিটিউড, পড়াশুনো সব কিছু মিলাই। পরিশেষে তোমরা সবাই সুন্দরভাবে পড়াশুনো করবে, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ, সুন্দর জীবন, সুখী জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।